अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আরে ব্যাস, থামো এবার রুচিতা। প্রশ্ন প্রশ্ন খালি প্রশ্ন। দিশা টাকা দিয়েছে, তোমার তাতে কি অসুবিধে? ও তিরিশ হাজার দিক, তিন লাখ দিক, তাতে কি যায় আসে? তোমার টাকা ছিল ওগুলো, যেগুলো ও দিয়েছে। নিজের কুড়ি টাকা দেওয়ার ক্ষমতা পর্যন্ত নেই। আমার বৌমা যদি কিছু করে তাতে তোমার কি কি অসুবিধে তোমার?
মা, ব্যাপারটা টাকার নয়, আমার মনে হলো ব্যাপারটা অন্য কিছু। দিশা হয়তো কিছু লুকোচ্ছে আমাদের থেকে।
আমি জানি আপনার কি মনে হচ্ছে রুচিতা, কারণ মা তো আমাকে যশোদা মা ভাবেন, জুহি আমাকে এঞ্জেল ভাবে, কিন্তু আপনি আপনি শুধু আমাকে আমাকে সৎ মা ভাবেন। আমি রুহি জুহির জন্য যাই করি না কেন, ওদের ওদের পছন্দের জিনিস বানাই, ঘুম পাড়াই, ওদের প্রজেক্টে সাহায্য করি, যতই আমি করি না কেন, কিন্তু আমি তো সৎ মাই থাকবো না। সেই জন্য আমি সব সময় তোমার নজরে খারাপ থাকবো রুচিতা।
দিশা, কথাটা ঘুরিও না।
আমি কোনো কথা ঘোরাচ্ছি না রুচিতা, আমি শুধুমাত্র তোমার মনের কথাটাকে বলছি। আর একটা কথা তুমিও শুনে নাও রুচিতা, সব সৎ মা খারাপ হয় না।
একদম ঠিক কথা বলেছে দিশা। তুমি দিশাকে হিংসে করো, কারণ তোমার মেয়েরা তোমার থেকে বেশি দিশাকে নিজের মা মনে করে।
মা, আপনি আপনি ভুল বুঝছেন, এরকম কিচ্ছু নয়।
তেমন কিছুই রুচিতা, তেমন কিছুই না হলে তুমি এইভাবে দিশাকে সন্দেহ করতে না, ওকে এভাবে প্রশ্নে জর্জরিত করতে না তুমি।
রুচিতা, তুমি দিশাকে ভুল ভাবছো। দিশা আমাদের বাচ্চার প্রাণ বাঁচিয়ে ভালো কাজ করেছে, তার জন্য তোমার ওকে thanks বলা উচিত। এই জন্য প্লিজ তুমি দিশার ওপর সন্দেহ করা বন্ধ করো। আমিও তো ওখানেই ছিলাম, আর এই ওয়ার্কার তো বললো যে দিশাই জুহিকে বাঁচিয়েছে, তাহলে কিসের কনফিউশন? এখন এই ম্যাটারটা এখানেই ক্লোজ করা হোক।
আগে ওই কালকে বাচ্চার প্রাণ আর ওর পুরস্কারটা।
ওই ওয়ার্কারটা কিছু বলার চেষ্টা করছিল আর দিশা ওকে থামিয়ে দিয়েছিল।
হয়তো আমি আমি ভুল শুনেছি, কিন্তু এখন দিশা এরকম রিয়াক্ট করলো কেন? এতটুকু বিষয়কে এত বড় করে তুললো যেন যেন ওর চুরি ধরা পড়ে যাচ্ছে।
দিশা, তুমি এটা কি করছো?
আমি স্ত্রী হওয়ার অধিকার নিচ্ছি নিহার। অনেক দিন ধরে তোমার প্রথম স্ত্রীর ছবি আমি সহ্য করে যাচ্ছি, কিন্তু আজকে রুচিতা আমাকে অনেক কষ্ট দিয়েছে। ও আমার মাতৃত্বের সন্দেহ করেছে। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে নিহার, হয় এখানে রুচিতার অস্তিত্ব থাকবে আর নয়তো আমার।
দিশা প্লিজ শান্ত হয়ে যাও, চিন্তা করার কোনো দরকার নেই তোমার। তুমি জানো আমাদের সম্পর্কের কোনো ভ্যালু নেই। জোর করে বিয়ে দেওয়া হয়েছে আমাদের, তারপরেও আমি সেটা পালন করার চেষ্টা করছি।
কি পালন করছো নিহার তুমি? রুচিতা আমাকে প্রত্যেকদিন সৎ মা হওয়ার অনুভব করায়, আর তুমি দ্বিতীয় স্ত্রী হিসাবে ব্যবহার করো, যার এই বাড়িতে কোনো অস্তিত্ব নেই। এই ঘরটা আমার হয়েও আমার নয় নিহার। এই বাড়ির মধ্যে রুচিতার সঙ্গে থাকাটা খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। প্রত্যেকদিন ও কোনো না কোনো ঝামেলা দাঁড় করিয়ে দেয় এখানে।
দিশা রিল্যাক্স, আমি রুচিতার সাথে নিজে গিয়ে কথা বলবো।
কি কথা বলবি তুই নিহার? কি বাকি আছে কথা বলার মতো? যবে থেকে রুহি জুহি সত্যিটা জানতে পেরেছে, প্রত্যেক দিন রুচিতা কোনো না কোনো নতুন নাটক করে, আর তার শাস্তি দিশা পাচ্ছে। এবার সিদ্ধান্তের সময় এসেছে নিহার। আমি জানি নিহার, রুচিতা হয়তো তোর মন প্রাণ সবেতে রয়েছে, কিন্তু এখনো শুধুমাত্র তোর বাচ্চাদের মা, এখন তোর স্ত্রী দিশা। সেই জন্য এবার তোকে এই সম্পর্ককে গুরুত্ব দিতে হবে। এনে নিহার, তুই নিজের হাতে এই ছবিগুলো পুড়িয়ে দে, তাহলে হয়তো তুই নিজের জীবনে এগিয়ে যেতে পারবি নিহার।
আজ আমি তোমার হাত ধরে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখানে পিছিয়ে আসার কোনো পথই খোলা নেই। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
না, আমি এটা করতে পারবো না মা। আমি আমার কর্তব্য, আমার প্রায়োরিটি বুঝি। তুমি চিন্তা করো না, রুচিতার জন্য তোমার কোনো প্রবলেম হবে না। আর সব থেকে গুরুত্বপূর্ণ কথা, রুচিতা আমার ভালোবাসা ছিল, আছে আর সারা জীবন থাকবে। আমাদের রাস্তাটা আলাদা হয়ে গেছে, কিন্তু ভালোবাসা নয়।
না না,
রুচিতা আমার উপরে এত খারাপ দোষ দিয়েছে, তবুও নিহার ওর সম্পর্কে কিচ্ছু শুনতে চায় না। এখন ওর ভালোবাসার কথা বলেই যায়।
তোমার কি মনে হয় নিহারের মাথা থেকে রুচিতার ভূতকে নামানো কোনো তুড়ি বাজানোর মতো খেলা নয় দিশা? কিন্তু তুমি এটা বলো তো, সত্যিটা কি?
মা, মানে
মানে আমার মুখে বোকা লেখা নেই। ওই সাধারণ ওয়ার্কারকে তিরিশ হাজার টাকা কেন দিয়েছ? কেন? তবে কি রুচিতার সন্দেহ ঠিক ছিল?
Thank you, আপনি সঠিক সময় বাঁচিয়ে নিলেন, নইলে ভেঙে টুকরো হয়ে যেত।
তো তুমিও সাবধানে রাখো। আমি সবসময় তোমার সাথে থাকবো এরকম কোনো কথা নেই। সম্পর্কই প্লেটের মতো হয় রুচিতা, একবার ভেঙে গেলে কিন্তু আর জোড়া লাগে না। আমি জানি যে তোমার আমাকে দিশার সাথে দেখলে তোমার ভালো লাগে না, কিন্তু রুচিতা, দিশা কোনো খারাপ মেয়ে না।
কি পিঙ্কু জুহিকে জুহিকে ধাক্কা দিয়েছিল? ওর দুষ্টুমি দিন দিন বেড়েই চলেছে, এর জন্য ওকে বকা দিতেই হবে।
মা মা আমার কথা শুনুন প্লিজ মা, প্লিজ মা। পিঙ্কু অলরেডি ভয় পেয়ে রয়েছে, ওর সাথে ভুল করে ধাক্কা লেগে গেছে জুহির।
কথাটা ধাক্কা দেওয়ার নয় দিশা, আসল ব্যাপার হলো ও এটা সবার কাছে লুকিয়েছে। যদি জুহির কোনো কিছু হয়ে যেত তো তখন কি হতো?
মা, এখন তো সব ঠিক হয়ে গেছে না, তাহলে ছেড়ে দাও না। আমি আমি পিঙ্কুকে বুঝিয়ে দিয়েছি, ও আর এরকম কখনো করবে না।
ঠিক আছে, এবারের জন্য আমি ওকে ক্ষমা করছি, কিন্তু এরপর খেয়াল রেখো, আর হ্যাঁ, তোমার এই মিথ্যের থেকে কোনোদিন পর্দা যেন না ওঠে, মনে রেখো। প্রথমবার রুচিতার জায়গায় সবার নজরে তুমি মহান হয়েছ। নিজের এই ছবিটা নষ্ট করো না।
হ্যাঁ মা, হ্যাঁ, আমি পিঙ্কুকে সব বুঝিয়ে দিয়েছি, এই সত্যিটা কখনো বাইরে আসবে না।
কে ফোন করছে?
ওই ওই ওয়ার্কারের ফোন,
ওই ওয়ার্কারটা? টাকা তো দিয়েছো, আবার কেন ফোন করছে?
হয়তো thank you বলার জন্য ফোন করেছিল। তুমি চিন্তা করো না, আমি কথা বলে নেব। তুমি কোনো ব্যাপারে টেনশন করো না, এই সত্যিটা কখনো বাইরে বেরোবে না।
হুম।
হ্যাঁ।